আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঞ্চম শ্রেণী দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মফিজ উল্যা স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা। আমরা যদি আবারও আসি, এখানে রয়েছে মফিজ উল্যা স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পঞ্চম শ্রেণী, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, বাংলা পঁচিশ। নিচের শব্দগুলোর অর্থ লিখে বাক্য গঠন করো। আমি আবারও বলছি, নিচের শব্দগুলোর অর্থ লিখে বাক্য গঠন করো। আমার এখানে যে শব্দগুলো রয়েছে এটা হচ্ছে পরিশ্রুত, অর্জন, কল্যাণ, তট। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে নিচের শব্দগুলোর অর্থ লিখে বাক্য গঠন করো। এখানে প্রতিটিতে এখানে মোট চারটি শব্দ রয়েছে। এই চারটি শব্দ অর্থ লিখে বাক্য গঠন করলে আমি পাবো চার নম্বর। দুই নঙ্গে তোমার বাংলা বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। দুই নঙ্গে তোমার বাংলা বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন শূন্যস্থান রয়েছে, চারটির উত্তর দিতে হবে। আমরা এখানে কতে বীরের রক্তস্রোতে রঞ্জিত হলো ড্যাশ দেশের মাটি। খ নদীর ধারে গজিয়ে ওঠা ড্যাশ বাতাসে দুলতে থাকে। গ ড্যাশ লোকটিকে দেখলেই ভয় লাগে। ঘ জগদীশ চন্দ্র বসু পেশাগত জীবনে ছিলেন ড্যাশ। এরপরে আমরা আমাদের তিন নং প্রশ্নে চলে আসি। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে আছে এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। এখানে ক খ গ ঘ উ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। এই পাঁচটি প্রশ্নে আমাকে উত্তর দিতে হবে। আমার কতে আছে অবাক জলপান নাটকটি কে লিখেছেন? দু খ মুন্সী আব্দুর রউফ কোন তারিখে শহীদ হন? গ ঘাটে ঘাটে বধূর মেলা বলতে কি বোঝানো হয়েছে? ঘ ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? উ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? আমার এখানে তিন নঙে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আর আমার এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলোকে আমার কি করতে হবে, সংক্ষেপে উত্তর প্রদান করতে হবে। এরপর আমরা চার নঙে চলে আসি। চার নঙে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বলা হয়েছে দুই গুণ পাঁচ সমান হচ্ছে কত, দশ। এখানে ক খ গ ঘ উ মোট পাঁচটি প্রশ্ন, আলাদা আলাদা প্রশ্ন রয়েছে। কতে রয়েছে বিপরীত শব্দ লেখো। এখানে দুটি শব্দ আছে, একটা হচ্ছে মূর্খ আর একটা হচ্ছে উন্নত। খতে সমার্থক শব্দ লেখো দুটি করে, ধরণী পাখি। গতে যুক্তবর্ণ ভেঙে দেখো এবং একটি করে শব্দ তৈরি করো। আবার এখানে যে যুক্তবর্ণগুলো আছে সেগুলোকে আমি ভেঙে দেখাবো এবং একটি করে আমি কি করব, একটি করে ইয়া করে শব্দ লিখব। এখানে আছে ইয় ছ সংযুক্ত আর হচ্ছে মধ্যনস্য ক সংযুক্ত। এরপর ঘতে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ রেখো। ঘতে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ রেখো। এখানে একে রয়েছে দেখিয়াছি, দুইতে রয়েছে করিবার। উমতে রয়েছে এক কথায় প্রকাশ করো। এখানে একে আছে অহংকার নেই যার, দুই আছে নিজের জীবনে জীবন যিনি উৎসর্গ করেছে। আবার এখানে চার নঙ্গের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং শব্দ তৈরি করো। নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ দেখাও বা লেখাও, নিচে এক কথায় প্রকাশ করো। আর এই চার নংয়ের পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো দশ নম্বর। এরপরে চার নংয়ে চলে আসি। আমার এখানে পাঁচ নংয়ে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখো। আমি আবারও বলছি, এখানে রয়েছে পাঁচ নংয়ে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখো। এখানে প্রথমে রয়েছে মাকে সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। আচ্ছা মা, পাখিরা কি রাতে ঘুমায় না? ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়। মা বলেন, তা হবে কেন, পাখিরাও ঘুমায়। আবার এখানে পাঁচ নঙ্গে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি আমি পুনরায় লিখব। আর এর জন্য নম্বর রয়েছে কত? দুই। এখানে রয়েছে অনুচ্ছেদটি মাকে সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। আচ্ছা মা, পাখিরা কি রাতে ঘুমায় না? ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়। মা বলেন, তা হবে না কেন, পাখিরাও ঘুমায়। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো, ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে এক নঙ্গে রয়েছে write the answer on the answer paper. আবার বলছি, এক নঙ্গে বলা হয়েছে রাইট the answer, লেখো উত্তর, অন the answer paper, উত্তরপত্রে। এখানে এ বি সি ডি মোট চারটি প্রশ্ন রয়েছে, এক গুণ চার সমান হচ্ছে চার। এখানে এতে রয়েছে how is Maria learning. এতে how is Maria learning, by internal, by braille, by computers, by distant education. বিতে where is the Lawachara National Park? Where is the Lawachara National Park? In Dhaka, Sylhet, Sreemangal, in Jaflong. সিতে the animals wanted the frog to share dash. The animals wanted the frog to share dash. His food, his money, his boys, his home. ডিতে Laila likes dash in the park. Laila likes dash in the park, playing, sitting, running, walking. এখানে এক নঙ্গে এ বি সি ডি মোট চারটি প্রশ্ন রয়েছে। আর আমি এই চারটি প্রশ্নের মধ্য থেকে সঠিক যে উত্তরটি সেটি আমি কি করব, খাতায় লিখব। এরপরে দুই নঙ্গে চলে আসি, অ্যান্সার the following question. এখানে A B C D E মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। দুই নঙ্গে বলা হয়েছে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। আমরা যদি এখানে চলে আসি, এতে রয়েছে what was the plan of the animals. এতে what was the plan of the animals. B how is the tea of the Nilkantha tea cabin.
আবার বিতে how is the tea of the Nilkanta tea cabin. C why is the Laila call talk active. C why is Laila call talk active. ডিতে where was the earthquake Anita talked about. ডিতে where was the earthquake Anika talked about. এরপর হচ্ছে ইতে why does Maria want to set up a school. ইতে why does Maria want to set up a school. এখানে দুই নঙে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। এরপরে তিন নঙে চলে আসি। তিন নঙে বলা হয়েছে fill in the blanks with the appropriate words from the box. There are extra words which you need not use. তিন নঙে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো উইথ the appropriate word, যথাযথ শব্দ দিয়ে ফ্রম the box, এই যে বক্স আছে। দেয়ার আর এক্সট্রা ওয়ার্ডস, এখানে অতিরিক্ত ওয়ার্ডও রয়েছে, which you need not use, যেগুলো তোমার ব্যবহার করার প্রয়োজন নেই। এখানে রয়েছে enjoyed, river erosion, talked, interesting, smell, nice. A B C D মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা এতে রয়েছে the flowers outside Maria's home dash sweet and fresh. B Lawachara National Park is very dash. C Anit family lost some land because of dash. তারপরে ডিতে Moxie and Pluck dash to the fox. এরপরে আমরা এখানে আমাদের তিন নম্বরের পরে চার নম্বর প্রশ্নে চলে আসব। Rewrite using capital letters and punctuation mark. তিন নম্বর rewrite using capital letter, rewrite অর্থ পুনরায় লেখা, ইউজিং ব্যবহার করে, capital letter and punctuation mark, আমার ক্যাপিটাল লেটার বিরাম চিহ্ন এবং বড় হাতের অক্ষরও ব্যবহার করে। এখানে এ বি সি মোট চারটা তিনটা মোট প্রশ্ন রয়েছে। আমরা এখানে প্রথমে রয়েছে a person's birthday is a special day. বিতে excuse me is there a library. C last January I went to a cub camping. এরপরে আমরা আমাদের পাঁচ নং প্রশ্নে চলে আসব। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে make W H question from the given statements. চার নং বলা হয়েছে make W H question from the given statements. এখানে এ বি মোট দুটো স্টেটমেন্ট রয়েছে। এখানে এতে বলা হয়েছে Laila likes to run in the park, এখানে দ্য পার্কের নিচে আন্ডারলাইন করা আছে। এখানে বিতে করিম এনজয়স রিডিং, এখানে রিডিং এর নিচে আন্ডারলাইন করা আছে। আমরা ডাব্লিউএইচ কোশ্চেন করার ক্ষেত্রে যে বাক্যগুলো আছে এগুলোর আন্ডারলাইনকৃত অংশগুলোর ভিত্তিতে আমরা কি করব, ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে ছয় নম্বরে রয়েছে rearrange the following words or letters so that they make sense.
চার নং প্রশ্নে rearrange the following words and letters so that they make sense. এখানে এ বি সি মোট তিনটা প্রশ্ন রয়েছে। আমার এখানে আমরা যদি এখানে চলে আসি, এখানে বলা হয়েছে এতে লাভস she specially stories, বিতে don't we food have any fresh, সিতে Noakhali you in live do. আমরা এখানে চার নঙ্গে এ বি সি মোট তিনটে প্রশ্ন রয়েছে। এই তিনটি প্রশ্নে আমরা কি করব, rearrange the following words and letters so that, যাতে তারা মেক এ সেন্স, একটা অর্থপূর্ণ বাক্য হয়। এরপরে পাঁচ নঙ্গে চলে আসি। পাঁচ নঙ্গে বলা হয়েছে write five statements about good friendship. পাঁচ নঙ্গে রাইট লেখো ফাইভ স্টেটমেন্টস, পাঁচটা বাক্য অ্যাবাউট গুড ফ্রেন্ডশিপ, কি সময় ভালো বন্ধুত্ব সম্পর্কে। আমার এখানে পাঁচ নঙ্গে যে প্রশ্নটি রয়েছে তার জন্য রাখা হয়েছে পাঁচ নম্বর, এবং আমি গুড ফ্রেন্ডশিপ সম্পর্কে কি করব, পাঁচটা বাক্য লিখব। এক্ষেত্রে পাঁচের অধিক আমার এই যে ফাইভ সেন্টেন্সের বাইরেও আমি লিখতে হতে পারে, কারণ এখানে কম্পোজিশনটা সুন্দরভাবে গুছিয়ে লেখার জন্য আমার যা করণীয় আমাকে তা করতে হবে। এরপরে প্রাথমিক গণিত হচ্ছে কত, পঁচিশ নম্বর। এখানে একে রয়েছে সংক্ষেপে উত্তর দাও। এখানে ক খ গ ঘ ঙ চ ছ মোট ষাটটি প্রশ্ন রয়েছে, আমাকে ষাটটি প্রশ্নের উত্তর দাও। আমার এক নম্বর বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখো। এখানে কতে বলা হয়েছে এক মৌলিক সংখ্যা নয় কেন, খতে চৌত্রিশ বিয়োগ সাত গুণ আট ভাগ আট সমান কত, গতে বারো আঠারো চব্বিশে লঘিষ্ঠ সাধারণ গুণিত গুণিতক কত, মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে কি লসাগু কত, ঘতে একটি সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট এর সমান ছয় হলে সংখ্যাটি কত, ও নম্বর বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে, চতে এক হেক্টর শতাংশ কত বর্গমিটার, ছতে বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে এর পরিসীমা কত সেন্টিমিটার হবে। আমার এক নম্বরে ষাটটি প্রশ্ন রয়েছে, ষাটটি প্রশ্নের উত্তর দিলে পাবো সাত নম্বর। এরপর দুই নম্বরে চলে আসি, একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত মিটার। আমরা যদি আবারও চলে আসি, এখানে দুইয়ে বলা হয়েছে একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত গুণ। আমার দুই নম্বর প্রশ্নটির জন্য নম্বর রাখা হয়েছে তিন। এরপর আমরা তিন নম্বর প্রশ্নে চলে আসি, একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। আমি আবারও বলছি, আমার এখানে দুইয়ে বলা হয়েছে একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। আমরা এই উদ্দীপকের আলোকে ক খ গ মোট তিনটি প্রশ্ন রয়েছে, আমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে বলা হয়েছে বিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খতে পণ্যটির বিক্রয় মূল্য নির্ণয় করো। ঘতে পণ্যটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো। আমরা এখানে দুই নঙ্গের ক খ গ এর জন্য নম্বর রাখা হয়েছে কত? পাঁচ নম্বর। এরপর আমরা তিন নং প্রশ্নে চলে আসি। আমার তিন নং প্রশ্নে বলা হয়েছে একটি লাঠি ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরে অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে লাঠি কত মিটার পানিতে আছে? আমরা যদি চলে আসি, একটি লাঠির তিন ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরে অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে লাঠি কত মিটার পানিতে আছে? আমরা এখানে তিন নংয়ের যে প্রশ্নটি আছে এটিকে আমি সমাধান করে নিলে সঠিকভাবে আমি পাবো পাঁচ নম্বর। এরপরে আমরা চারে চলে আসি। চারে বলা হয়েছে কোনো রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি হলে, আমার কথা বলা হয়েছে রম্বসটি অঙ্কন করে চিহ্নিত করো। খতে বলা হয়েছে অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখা। আমার এখানে চার নংয়ে বলা হয়েছে কোনো রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি হলে, কতে বলা হয়েছে রম্বসটি অঙ্কন করে চিহ্নিত করো, খতে বলা হয়েছে অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখা। আমার চার নংয়ে যে জ্যামিতিক অংশটা রয়েছে এর ক খ এই দুইটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা প্রশ্নপত্রটির শেষ পৃষ্ঠায় চলে আসব। এখানে শুরুতে রয়েছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বর। এখানে এক নং দুই নং এই দুটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এক নং প্রশ্নে রয়েছে তোমার বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে। আমরা যদি কতে চলে আসি, হাম এক ধরনের ড্যাশ রোগ। খ আলো প্রতি সেকেন্ডে প্রায় ড্যাশ কিলোমিটার বেগে চলে। গ ড্যাশ সবচেয়ে ভয়াবহ প্রয়োগ হলো যুদ্ধের অস্ত্র তৈরি। ঘ জলবায়ু হলো কোনো স্থানে বহু বছরের ড্যাশ অবস্থা। ও পদার্থ হলো অসংখ্য ড্যাশ সমষ্টি। আমার এক নঙ্গে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করার জন্য, আর এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, আমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুই নঙ্গে সংক্ষেপে উত্তর লেখো। ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষেপে উত্তর দাও। দুই গুণ পাঁচ সমান হচ্ছে কত? দশ। কতে রয়েছে পানির একটি অণু কি কি দিয়ে তৈরি। খতে সংক্রামক রোগ কি, এই রোগের দুটি নাম লেখো। গতে জ্যোতিষ বিজ্ঞান কি, আমাদের সৌরজগৎ কোন গ্যালাক্সির অন্তর্গত। ঘ জৈব প্রযুক্তি কি, ইহা কীভাবে আমাদের সহায়তা করে। ও সাইক্লোন কি, শীতকালে মৌসুমী বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়। আবার দুই নঙ্গে সংক্ষেপে উত্তর দাও। আর এখানে ক খ ঘ গ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এরপরে চলে আসি সাধারণ জ্ঞান দশ। আমার এখানে সাধারণ জ্ঞান যে অংশটি রয়েছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মোট দশটি প্রশ্ন রয়েছে। আমাকে দশটি প্রশ্নের উত্তর খাতায় সংক্ষেপে লিখতে হবে। এখানে এক নঙ্গে বলা হয়েছে বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন। দুইয়ে সোনারগাঁও এই লোকশিল্প জাদুঘর কে প্রতিষ্ঠা করেন। তিন জাতিসংঘের বর্তমান সদস্যভুক্ত দেশের সংখ্যা কয়টি।
চার, জনসংখ্যার ঘনত্বের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? পাঁচ, গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম কি? ছয়, কেইস এর পূর্ণরূপ কি? সাত, তিতুমীরের বাঁশের কেল্লা কি পরিণত হয়েছিল? আট, নদী ভাঙ্গনের ফলে কি হয়? নয়, বাংলাদেশের কোন অঞ্চলে চা বেশি উৎপন্ন হয়? দশ, আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালিত হয়? আবার এখানে দশ নঙ্গে এক থেকে দশ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে। এই দশটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা এখানে বাংলা, ইংরেজি, গণিত, এরপর প্রাথমিক বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের ভিত্তিতে আমাদের এই প্রশ্নপত্রটি প্রণয়ন করা হয়েছে। আমাদের যে দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নপত্রটি প্রণয়ন করা হয়েছে, এখানে কিছু প্রশ্নের ত্রুটি থাকলেও আমাদের এখানে যে বিষয়বস্তুর উপরে আমাদের প্রশ্নগুলো করা হয়েছে, সামনের পরীক্ষাগুলোতে আমরা অবশ্যই আমাদের এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে আমাদের প্রস্তুতি নিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনাটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।